আমরা যে রোডটাতে এখন আছি এটা সীমান্ত সড়কের একটা অংশ। এটা সাজেক থেকে শুরু হয়ে একদম রাঙামাটির মারিশা, আর এদিকে আরেকটা বাম দিকে গিয়ে সেই khagrachari র তানাক্কাপাড়া রোডে মিলিত হয়েছে। তো এই রোডটাকে আমরা এখন যে রোডটাতে যাচ্ছি এটাকে বলা হয় উদয়পুর সীমান্ত সড়ক। এই তিনটা সড়ক আপনার একদম তিন পার্বত্য ডিস্ট্রিক্ট হয়ে টেকনাফ পর্যন্ত ঘেরাও করা হবে। মূলত এগুলা করা হচ্ছে সীমান্তের যে চোরাচালান, সে চোরাচালান রোধের জন্য এই কাজগুলা করা। এটা সরকারের একটি প্রশংসনীয় উদ্যোগ, এটাকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। আর রোডটা এতই মানে বিপজ্জনক, মারাত্মক, মারাত্মক বলতে হচ্ছে এজন্য যে খাড়া রাস্তা দেখতে পাচ্ছেন, সত্যি বলা বাহুল্য। কারণ এই যে খাড়া রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু যেন তেন বাইকার যারা আছে তারা কিন্তু উঠতে পারবে না। উঠতে গেলে অবশ্য আপনাকে বাইকের উপর ব্যাপক বিস্তর অভিজ্ঞতা থাকতে হবে। আপনি 2-4 দিন বাইক চালিয়ে এই রোডটা দিয়ে জীবনেও আপনি ট্রেক করতে পারবেন না। বন্ধুরা, এই সেই সীমান্ত সড়ক যেটা সাজেক থেকে শুরু হয়েছে। সত্যি অপূর্ব সুন্দর একটা দৃশ্য। কারণ এই রাস্তাগুলা করতে সেনাবাহিনীকে অনেকগুলা ব্যাগ পেতে হয়েছে, যা আপনারা এখানে না দেখলে বুঝতে পারবেন না। বন্ধুরা, সাজেক থেকে যে রোডটার কথা বলেছিলাম, এই রোডটার মূলত নাম হচ্ছে উদয়পুর সীমান্ত সড়ক। আর আমরা যে চত্বরটাতে ছিলাম, চত্বর থেকে একটা রাস্তা গেছে বাম সাইডে, সেটা সাজেকের উপরের রাস্তা, সেটা সাজেক রোড। আর ডান সাইড দিয়ে সোজা যে রোডটা চলে গেছে সেটাই সেই সীমান্ত সড়ক। আর যেটা বলেছিলাম, এই সীমান্ত সড়ক আপনার ডাইরেক্ট আমরা যেটা আমার চ্যানেলে এর আগে দিয়েছিলাম রামগড় টু তানাক্কাপাড়া সীমান্ত সড়ক, সেই রোডটা রামগড় থেকে khagrachari হয়ে তানাক্কাপাড়া যাবে। আর এই সাজেক থেকে রোডটা দুই দিকে গেছে, একটা হচ্ছে আপনার সাজেক থেকে তানাক্কাপাড়া মিলিত হবে, আর একটা সাজেক থেকে রাঙামাটির যে মারিশা উপজেলা আছে সে উপজেলা পর্যন্ত যাবে। আবার মারিশা থেকে আরেকটা রোড যাবে বান্দরবন, বান্দরবন থেকে আরেকটা রোড টেকনাফ। এভাবে যে তিন পার্বত্য ডিস্ট্রিক্ট আছে, তিন পার্বত্য ডিস্ট্রিক্টকে কানেক্ট করবে। তো বন্ধুরা, আমরা সেই সার্জেন্ট কামাল চত্বর থেকে বেশি দূর আসতে পারিনি, প্রায় 3 থেকে 4 কিলো ভিতরে আসতে পেরেছি। এরপর আর ভিতরে যাইতে দিচ্ছে না, এখানে বিজিবি ক্যাম্প আছে, ক্যাম্প থেকে আমাদেরকে ব্যাগ পাঠিয়ে দিচ্ছে। তো এই যে এতটুকু এসেছি, সত্যি রাস্তাটা খুবই সুন্দর, খুবই মানে একদম উঁচু রাস্তা, খুবই চ্যালেঞ্জ। যারা সমতলে বাইক রাইড করে থাকেন আপনাদের জন্য রাস্তাটা চালানো সত্যি অনেকটা ডিফিকাল্ট হবে। আর আমি এখন যে ব্রিজটাতে আছি, ব্রিজের উপরে আর উঠতে দেয় নাই। এখান পর্যন্ত আমরা সাজেক থেকে এখন এতটুকু পর্যন্ত প্রায় 3 থেকে 3.5 কিলো আমরা এসেছি। আপনারা যারা সাজেক আসবেন অবশ্যই আপনারা এই রোডটাতে ঢুকবেন, এর বেশি ওইদিকে যাবেন না, ওইদিকে গেলে আপনাদেরকে ব্যাক পাঠিয়ে দেবে। আমরা যেখানে আসছি এটাই হচ্ছে সেই শহীদ সার্জেন্ট কামাল চত্বর থেকে আমরা প্রায় উদয়পুর সীমান্ত সড়কের প্রায় 3 থেকে 3.5 কিলো ভিতরে আছি। এদিক দিয়ে উপরটায় আর উঠতে দিচ্ছে না। তবে এখানে একটা জিনিস খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন। আমরা ঠিক সাজেকের নিচেই আছি, ওই যে উপরে সাজেকের হোটেল রিসোর্টগুলো দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা মুহূর্ত। এই যে এখানে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের উপরে বিশাল পাহাড়, ওইদিকে আর যাবেন না। ব্রিজ পর্যন্ত আসলে অন্তত আপনি একটা বেটার ফিল পাবেন।